কত অধ্যায়ের পড়াটা শিখব? দ্বিতীয় অধ্যায়ের নাম সাংখ্যযোগ। সাংখ্যযোগ থেকে কত নম্বর শ্লোক? 13 নম্বর শ্লোক। কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। তো আমরা শব্দগুলো জেনে নিই। দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। দেহিনস্মিন যথা দেহে কৌমরম যৌবনম জরা তথা দেহন্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। শ্রী ভগবান বললেন, জীবের দেহে বাল্য, যৌবন ও বার্ধক্য কালের গতিতে আসে, তেমনি কালের গতিতে দেহান্তর প্রাপ্তি বা মৃত্যু ঘটে। জ্ঞানীগণ ইহাতে শোক করে না।
হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 13 নম্বর শ্লোক। শ্রী ভগবান বাচক দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তিঃ ধীরস্তত্র না মুহ্যতি।
দেহিনস্মিন যথা দেহে কৌমারং বর্ণম জরা তথা দেহান্তর প্রাপ্তিনম ধীরস্তত্র নমতি।
যথা দেহে
কবর
কৌমারম যৌবনম জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতে।
বাহ, সুন্দর হয়েছে।
अस्मिन् यथा देहे কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি
হ্যাঁ, ধীরজ
ধীরস্তত্র নাম।
দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা।
তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন।
যথা দেহে কৌমরম যৌবনম জরা। হ্যাঁ, তথা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র ন মুহ্যতি। তথা প্রাপ্তি ধীর।